Good afternoon friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটু নতুন blog শুরু করলাম। এখন কটা বাজে জানো? তোমাদেরকে এক ঝলক দেখাই। দেখো 2:40। মেয়ে করছে লাঞ্চ, সেই 2:30 বসেছে, 1:30টায় বসেছে, এখনো খাচ্ছে। সব মা মাসি আর বাবার খাওয়া হয়ে গেছে, আমি আমার হাজবেন্ড খাবো, ওর খাওয়া হলে এবার আমরা বসবো। আরো ধরে নাও আধ ঘন্টা, 3টে বাজবে।
মাথা নেই দেখ, এদের মাথা নেই, মাথা দেখেছো?
অলরেডি 1 ঘন্টা হয়ে গেছে খাচ্ছে। তো যাই হোক, আজকে এত বেলা করে blog শুরু করলাম কারণ সকাল থেকে আজকে একটু পার্সোনাল কাজে ভীষণভাবে ব্যস্ত ছিলাম, যার ফলে না ফোনে চার্জ দিতে পেরেছি, চার্জও ছিল না, আর নাই আমরা মানে কিছু blog করতে পেরেছি। কোনো রকম খালি ভিডিওটাকে আপলোড করেছি, তাও আপলোডিংয়ে বসিয়ে ওই অবস্থায় নিয়ে সব জায়গায় ঘুরছিলাম। তো কোনো রকম খালি আপলোড করেছি, কিচ্ছু মানে ফোন আর কিছু দেখিনি, চার্জ নেই। সে এসে এই দেখো না এগুলো, এই দেখো এখন চার্জ খুলে কথা বলছি, আবার চার্জে দিতে হবে। তো একটু পার্সোনাল কাজে ভীষণ ব্যস্ত ছিলাম, যার জন্য এই ব্লগটা শুরু করলাম। তো এখন আর কি লাঞ্চ করবো, ওর খাওয়া হলে লাঞ্চটা একটু শেয়ার করে দিই। এইখানে মনে হয় শিম ভাজি করেছে ও, এটা আমার মাসি একটা মাংসের তরকারি দিয়েছে, আর মা করেছে এই যে শিম ভাজি, আলু, শিম আলু ভাজি, আর এখানে হয়েছে ছোলার ডাল দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে তরকারি। তো এখন ওর খাওয়া হলে হয়ে এসেছে, তারপরে আমরা খাবো। তো লাঞ্চ করে একটু বিশ্রাম করব, তারপরে আবার সন্ধেবেলায় দেখা হচ্ছে।
নিয়ম আছে,
6:45 বাজে, একটু লেটই হয়ে গেল।
টিকটিকি আছে, এত বড় টিক
এখানে আমরা আবার রেডি হয়েছি, আমিও রেডি হয়েছি, একটু লিপস্টিক দিলাম, যাচ্ছি নিউ মার্কেট।
লেগে যাবে।
দুপুরবেলা এলাম, স্নান করলাম, মেয়েকে স্নান টান করিয়ে খাওয়া দাওয়া করে বিশ্রাম হলো, চা খেলাম, চা টা খেয়ে এখন যাচ্ছি নিউ মার্কেট। তো চলো একটু ঘুরে আসি। তো নিউ মার্কেটে এসেছিলাম আর ভীষণ ভিড় ছিল, আমাদের পাও ব্যথা হয়ে গেছিলো, তাই হাজব্যান্ডের অবস্থা দেখো, মেয়েকে কাঁধে নিয়ে নিয়েছে, কি করবে, এত পা ব্যথা করছিল, ঘুরে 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 ঘুরে। তেমন কিছু কিনিনি, মেয়ের জন্য একটা জুতো কিনবো, তোমরা দেখতেই পাবে, এখন দাম দর করবো, আর এই জন্য ওকে ওরকম কাঁধে নিয়ে নিয়েছে। লোকে লোকারণ, খুব কষ্ট হচ্ছিল, একা ঘুরলে ঠিক আছে, বাচ্চা নিয়ে না। এই যে এখান থেকেই কিনবো।
ওই দেখো, ওই দেখো, সাইজ পাওয়া যাবে কিনা কে জানে।
হ্যাঁ এই সাইজটা হবে না বাবু?
না না না, ছোট হয়ে যাবে,
হবে না, পরে ছোট হয়ে যাবে না। এই
সাইজ নেই। দেখো না, এই হলে পরে নেবে এটা।
হ্যাঁ হ্যাঁ নেবো, লাইট জ্বলে তো ভালো, তো পছন্দ।
এইটা কত সুন্দর দেখো।
কিটো তো না, ওটা ভালো না, ধ্যাৎ কি চাকামাকা করছে।
না না, ওই দেখো জুতোটা। চলো চলো, ওকে নামাই, নামিয়ে পড়াও, পড়িয়ে দেখো।
তো বাড়ি ফেরার সময় হাজব্যান্ড বললো একটু মিষ্টি নেবে, তাই মিষ্টির দোকানে দাঁড়ালাম। আমাদের বাড়ির সামনেই শ্রী গোপাল, খুব ভালো মিষ্টি পাওয়া যায়। তো এখানে আর মেয়ে এখানে যত সব মৌমাছিগুলো মরে পড়ে রয়েছে সেগুলোকে মারছে। তো এটা নিয়ে এবার ঘরে চলে যাব, 9টা মনে হয় বাজে তখন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি মুখ মিষ্টি দিয়ে। তো আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে, আজকের জন্য এখানেই, গুড নাইট।